হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো। তো দেখো, যে জবের আপডেট দেবো সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি, কারণ অঙ্গনওয়াড়ি নিয়ে সবাই আপডেট চাইছিল, তো আমি আবার আপডেট দিতে চলেছি অঙ্গনওয়াড়ি সম্পর্কে। ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? তো সে বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেই সম্পর্কে আমি আজকে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটি মন দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? চলো গাইজ, শুরু করা যাক। দেখো, এখানে বলা হচ্ছে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কর্মী নিয়োগ করা হবে 2024, WB ICDS Anganwadi Helper Recruitment 2024। এখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের নতুন করে মহিলা চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নতুন করে আবেদন শুরু হয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন, কিন্তু কিভাবে আবেদন করবেন বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমরা জানাবো। সুতরাং till the video end the video তোমরা দেখতে থাকো, ঠিক আছে? অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স কত, বেতন কত রয়েছে, আবেদন পদ্ধতি কী, বিস্তারিত সমস্ত কিছু জানাবো, তো তোমরা দেখতে থাকো। দেখো, এখানে বলা হচ্ছে পদের নাম কি। পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নতুন করে আবেদন শুরু হচ্ছে। এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন। বয়স সীমা দেখে না, ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করার জন্য প্রার্থীদের 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। 18 থেকে 35 বছরের মধ্যেই হলে তুমি এখানে আবেদন করতে পারছো। এছাড়া সরকারের নিয়ম অনুযায়ী যে ছাড় দেওয়া রয়েছে সেই ছাড় থাকবে OBC SC এসটিদের জন্য। শিক্ষাগত যোগ্যতা এখানে কী লাগছে দেখো, শিক্ষাগত যোগ্যতা যে সকল ইচ্ছুক প্রার্থীরা ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করতে ইচ্ছুক চাইছেন তাদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে অবশ্যই এখানে কিন্তু আবেদন করা যাবে। তাহলে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, সরকারি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক যদি পাশ করে থাকো, এইচএস পাশ করে থাকলে কিন্তু তাহলে কিন্তু এখানে আবেদন করা যাচ্ছে। নেক্সট যেটা দেখছি আমরা সেটা হচ্ছে যে সিলেকশন প্রসেস রিক্রুটমেন্ট কীভাবে হবে সেটা হচ্ছে যে আবেদন করার পরে হচ্ছে চাকরি প্রার্থীদের, তো এখানে যেটা বলা হচ্ছে যে সিলেকশন প্রসেসটা সেটা হচ্ছে যে আবেদন করার পরে চাকরি প্রার্থীদের এখানে দুটি পদ্ধতিতে কর্মীদের নিয়োগ করা হবে, ঠিক আছে? প্রথমে প্রার্থীদের 90 নম্বরের একটি লিখিত পরীক্ষা হবে, তারপরে 10 নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে? দেখো, প্রথমে হচ্ছে 90 নম্বরের রিটেন এক্সাম হবে, দেন 10 নম্বরের একটা ইন্টারভিউ হবে, এবং এই দুটির বেস করেই কিন্তু তোমাকে সিলেকশন প্রসেসটা সম্পূর্ণ করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা ইন্টারভিউ সিলেক্টেড হয়ে যাবে তাদেরকে সরাসরি অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিতে নির্বাচন করা হবে। তাহলে প্রথমে তোমাকে 90 নম্বরের রিটেন টেস্ট দিতে হচ্ছে, দেন তোমাকে ইন্টারভিউ, এবং ইন্টারভিউ পাশ করলেই তোমাকে চাকরি হয়ে যাচ্ছে। নেক্সট দেখো, আবেদন পদ্ধতি কীভাবে আবেদন করবে। ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে চাকরি প্রার্থীগুলো অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে, ঠিক আছে? তো এবারে বলা হচ্ছে যে আবেদন পদ্ধতি। ICDS অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে চাকরি প্রার্থীদের কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে?
এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং আবেদন করার জন্য এই প্রতিবেদনের নিচে মানে অর্থাৎ আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ডাইরেক্ট এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো আমি অবশ্যই নোটিফিকেশানটি দেখাবো, সব কিছু দেখাবো ওয়েবসাইটে গিয়ে, তোমরা বিস্তৃতভাবে ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? দেখো আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া রয়েছে 2 এপ্রিল 2024 তারিখ পর্যন্ত আপনি খুব সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবার আমরা ডাইরেক্ট চলে যাবো ওয়েবসাইট লিঙ্কে, ঠিক আছে? ওয়েবসাইট লিঙ্কে চলে গেলাম। এখানে দেখো এটা উত্তর 24 পরগনার লিঙ্ক, এরকম অনেকটা জেলায় কিন্তু প্রকাশিত হয়েছে। তো উত্তর 24 পরগনায় আমরা দেখে নেব যে কোথায় কোথায় অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? তো দেখে নেব আমরা। এখান থেকে শুরু হচ্ছে, দেখো ভালো করে দেখো, দেখো এই যে এখানে বলছে recruitment for the post of Anganwadi Sahayika helper Titagarh, ঠিক আছে? উত্তর 24 পরগনার টিটাগড়ে পড়ছে এটা। দ্বিতীয় নম্বরে দেখো recruitment for the post of Anganwadi helper Khardah, খড়দাতে পড়ছে, খড়দা, ঠিক আছে? তোমরা যদি এই অপশানে ক্লিক করো, এই অপশানে ক্লিক করো তাহলে পিডিএফ ফাইল পেয়ে যাবে তোমরা এখান থেকে, ঠিক আছে? নেক্সট চলো, নেক্সটে বলছি দেখো নেক্সট অঙ্গনওয়াড়িটা টিটাগড় ফের, তারপরে ফের খড়দা, তারপরে দেখো পানিহাটিতে রয়েছে, পানিহাটি, ঠিক আছে? আমরা এখানে ক্লিক করে দেখবো একটাতে কী বলছে। হ্যাঁ, ক্লিক করলাম, পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে গেল। তোমরা প্রত্যেকটা একটা করে পিডিএফ ফাইল পাবে, সেখানে কত ভ্যাকান্সি রয়েছে, কীভাবে কী হবে, সব কিছু ওখানে বলা রয়েছে। দেখো পানিহাটিতে বলা রয়েছে এখানে, দেখো এখানে কটি গ্রাম পঞ্চায়েত ওয়ার্ডের নাম, এখানে গ্রাম পঞ্চায়েত ওয়ার্ডের নাম দেওয়া রয়েছে এবং কটি মোট শূন্যপদ কটি রয়েছে সব কিন্তু এখানে দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে ওয়ার্ডের নাম, মোট শূন্যপদ, হ্যাঁ কাদের জন্য কত শূন্যপদ এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? এইভাবে দেখো শূন্যপদ বলা রয়েছে এখানে, ঠিক আছে? যদি আর্থিকভাবে ক্যাটাগরি এখানে সব বাংলায় দেওয়া রয়েছে। আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে ডিসক্রিপশান থেকে ক্লিক করে তোমরা সরাসরি গিয়ে দেখতে পারবে, ঠিক আছে? সব কিছু বলা রয়েছে এখানে। আমরা চলে যাবো এবার ডাইরেক্ট নেক্সটে। নেক্সটে দেখো পানিহাটি ফের রয়েছে, এবার রয়েছে ব্যারাকপুর, ব্যারাকপুর, ফের ব্যারাকপুর, ফের নৈহাটি। নেক্সট চলো, ফের নৈহাটি, ফের ব্যারাকপুর, ব্যারাকপুর 2, এবার রয়েছে বারাসাত, ঠিক আছে? দেখো বারাসাত রয়েছে, তারপর হচ্ছে কামারহাটি রয়েছে, কামারহাটি রয়েছে। নেক্সট বাগদা রয়েছে, বাগদা। তারপর চলো দেখো সন্দেশখালি, সন্দেশখালিতে রয়েছে ভ্যাকান্সি, হিঙ্গলগঞ্জে রয়েছে, ফের সন্দেশখালি 1-এ রয়েছে, তারপরে হিঙ্গলগঞ্জে রয়েছে, বারাসাত রয়েছে, তারপরে রয়েছে নর্থ দমদম, নর্থ দমদমেও রয়েছে, নর্থ দমদম রয়েছে, তারপর রয়েছে দেখো স্বরূপনগর, স্বরূপনগর রয়েছে, স্বরূপনগর, মধ্যমগ্রাম, ফের মধ্যমগ্রাম, অশোকনগর কল্যাণী রয়েছে, অশোকনগর কল্যাণী রয়েছে, কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া রয়েছে, তারপর হচ্ছে গারুলিয়া রয়েছে, এটা আবার বসিরহাট। তো আমরা একটা ক্লিক করে দেখব বসিরহাটটা, বসিরহাটে কটা ভ্যাকান্সি রয়েছে দেখি। দেখো এখানেও টোটাল ভ্যাকান্সি বলা রয়েছে। এখানে ভ্যাকান্সি খুবই কম, ঠিক আছে। এখানে টোটাল একটা করে ভ্যাকান্সি আছে, একটা করে ভ্যাকান্সি রয়েছে এখানে। তো কিছু কিছু জায়গায় ভ্যাকান্সি অনেক, কিছু কিছু জায়গায় ভ্যাকান্সি কম রয়েছে। এটাই ছিল আজকের আপডেট। তোমরা এখান থেকে ডাইরেক্ট আবেদন করতে পারবে, ঠিক আছে। এখান থেকে এসে তোমরা যদি এই লিঙ্কে ক্লিক করো তাহলে তোমরা এখান থেকে ডাইরেক্ট আবেদন করতে পারছো। Project code for the Anganwadi helper click করলে, কিপ যদি করো তোমরা এখান থেকে ডাইরেক্ট চলে আসবে এখানে, ঠিক আছে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ উরবান, এইগুলো তোমাকে তাহলে লাগবে। প্রজেক্ট কোড দেখো কত কী প্রজেক্ট কোড রয়েছে, এগুলো ওয়ার্ড নাম্বার রয়েছে, ঠিক আছে। এখানে দেওয়া রয়েছে সব, সব এখানে দেওয়া রয়েছে। তো যদি আমরা এখানে চলে যাই কোড ফর, এই কোডগুলো আমরা করবো না। Online application for the post of Anganwadi helper R anganwadi worker, দেখো এই জায়গাটায়। তো এই দুটোর মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখানে দেখো চলে আসছে। তোমরা এখান থেকে অঙ্গনওয়াড়ি হেল্পার, অঙ্গনওয়াড়ি কি সেটা তোমরা ইয়ে করবে, ঠিক আছে। Select for the post Anganwadi helper. এখানে নেম অফ the project, কোন প্রজেক্টের জন্য তুমি করছো, স্বরূপনগর, হ্যাঁ না বালতি, এখানে বিথারি, কাইজুরি, ঝাড়গ্রাম, গোবিন্দপুর, সাগুমা, মীরাপুর, নেজাট 1, নেজাট 2, কালীনগর, কোনটার জন্য করছো, বয়ারমারি 1 করে এখানে নেম অফ the candidate দেবে, ঠিক আছে। ক্যাটাগরি দেবে, SC ST OBC যাই হয়, হাজব্যান্ড বা ফাদারের নাম দেবে এখানে, ঠিক আছে। এখানে নিজের নাম, এখানে কোথায় তুমি মানে চাকরিটা করতে চাইছো, ক্যাটাগরি, জেন্ডার, সিটিজেন, EWS কিনা, ঠিক আছে। ডেট অফ বার্থ দেবে এখানে। তারপরে এখানে এজ অনুযায়ী কতটা বয়স হচ্ছে এখন বর্তমান, মোবাইল নাম্বার, ইমেল, এখানে টোটাল ডিটেলস, কমিউনিকেশান ডিটেলস, তোমার অ্যাড্রেস দেবে এখানে। তারপরে এখানে কোয়ালিফিকেশান দেবে, ঠিক আছে। এখানে কোয়ালিফিকেশান দেবে, বোর্ডের নাম, স্কুলের নাম, কত পেয়েছিলে, কোন ইয়ারে পাশ করেছো। এখানে আপলোড পিকচার, আপলোড সিগনেচার। তারপরে ডিক্লিয়ার এসে এখানে ঠিক মারবে, মারার পরে এখানটায় এই যে সিকিউরিটি কোড দিয়ে সাবমিট করা যাবে, ঠিক আছে। এটাই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিও দেখলে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না।